কি ভাই কি করতেছেন?
ভাই জাদুর বাক্স নিয়ে আসছি, খালি ঘুরে খালি ঘুরে খালি ঘুরে।
ওরে ভাই এরকম ঘুরে কে? ওরে ভাই এই জাদুর বাক্স বুঝি নাই ব্যাপারটা ভাই।
ভাই জাদুর বাক্স বুঝেন না ভাই, এটা আপনি সুইচ দিলে ঠান্ডা বাতাস, সুইচ দিলেই ঠান্ডা বাতাস হবে।
না, সুইচ দিলেই ঠান্ডা বাতাস, মানে গরমে কষ্ট দিন শেষ।
গরমের কষ্টের দিন একবারই শেষ,
কি কোন ভাই, এই জিনিসে সুইচ দিলেই ঠান্ডা বাতাস?
সুইচ দিলে ঠান্ডা বাতাস, সোজা কথা।
কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে,
ভাই কারেন্ট, এটা কারেন্ট ছাড়াও চলবে, কারেন্ট থাকলেও চলবে, সোজা কথা।
মানে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে,
কারেন্ট ছাড়াও চলবে। মাত্র 100 টাকা আপনি 7 ঘন্টা চালাতে পারবেন, 100 টাকা সারা মাস, সারা মাস।
সারা মাস। ভাই এটা জিনিসটা আসলে কি?
ভাই এটা হলো air cooler, air cooler পানি তো চলে না, আপনি এটা পানি দেওয়া লাগবে, হালকা পানি।
Air cooler, পানিতে চলে। আচ্ছা,
আপনি এখানে 8 লিটার ক্যাপাসিটি পানি আছে, এই যে এখানে দেখা দিচ্ছি, এই যে এটা,
ওকে ওকে দর্শক, মানে জাদুর একটা কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এটাতে আপনি
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
চাইলে পানি বরফ দুইটাই দিতে পারবেন, ঠিক আছে?
মানে দুইটাই দেওয়া যাবে।
হ্যাঁ দুইটাই দিতে পারবেন।
আচ্ছা, হুম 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 ওকে।
আর এটা কিন্তু হানিকম পেট সিস্টেম, ঠিক আছে? চতুর্দিকে থেকে আপনি বাতাসটা ঢুকবে এবং বাতাসটা রিসাইকেল করে আপনার গরম হাওয়াটাকে ঠান্ডা করে দিবে।
আচ্ছা ভাই, বাতাস হইব তো, দেখানো যাবে?
হ্যাঁ বাতাস তো হবে 100%। এই যে অবশ্যই দেখানো, এই যে দেখেন, এই যে দেখেন তুফানের মতো বাতাস, এই দেখেন,
দেখি কেমন বাতাস, তুফানের মতো। ওরে ভাই দেখেন, মানে একেবারে দর্শক তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে।
এই যে 9 স্পিডে চলবে।
ওরে বাপরে বাপ। আবার দেখি ডিজিটাল,
এই যে এখানে দেখেন কোনো কারেন্টের তার আছে?
দেখেন কোনো কারেন্টের তার কিন্তু নাই, মানে কারেন্ট ছাড়াই কিন্তু চলতেছে।
কোনো কারেন্টের তার নেই।
দেখেন একটানা 7 ঘন্টা।
1 ঘন্টা 7 ঘন্টা চলবে একটা না।